ভালো আছে।
খুব ভালো।
হুম, খুব ভালো।
কানে কি
কানের জিনিস একটু বেশি দিছে।
এত কেন, এত বেশি দেয়া কেন? অল্প দেয়া যায় না কেন?
না, আমাদের মধ্যে বেশি না, এমনিই দিছে।
নাম কি?
আমার নাম মরিয়ম।
মরিয়ম, সুন্দর নাম তো।
হুম,
গলায় কি এত দামের চেন কে গলায়?
এমনি সিটি গোল্ড।
চোরে যখন ধরবেন সেই সময় কি করবেন? আপনি কয় ভরি?
না, সিটি গোল্ড। কোনো ভয় না, সিটি গোল্ড।
সিটি গোল্ড না?
হুম, বিয়া হয়নি, জামাই পাইব কেন?
জামাই কই? একবারও কোনো পাগল ছাগলে আসে না আপনার?
না, পাগল ছাগলও আসে নাই।
একটাও আসে না?
না, আসেই না,
কি বলে, কি বলে এরা?
আসেই তো না, আর কি বলবে।
তাই এই যে চুল এখানে কি হয়েছে, কুকরানো কে
হুম, চুল উড়া গেছে টেনশনে, বিয়ার টেনশনে।
উঠে গেছে? আহা, মানে জামাই ছাড়া থাকাই যাচ্ছে না, সামনে শীত মাস নাকি, জামাই দরকারই অনেক।
না। হুম, হ্যাঁ, জামাই দরকার, যেমনই হোক, বুড়া হোক আর জোয়ান হোক,
তো কেমন জামাই দরকার খুঁজতেছেন? বুড়া বুড়া জামাই দিয়ে কি হবে?
বুড়াই আরো ভালো।
বুড়ো দিয়ে লাভ নাই, ও তো মনে করেন যে কবিরাজি জানেন?
না
হ্যাঁ, তাহলে ওই যে গাছ গাছালি খাওয়ান লাগবেন, তখন কি করবেন আপনি?
বাবা, দেখ মনে, দেখ মনে।
হ্যাঁ, পারবেন তো?
হুম হুম হুম।
জাগাতে পারবেন তো? শিওর? আচ্ছা যাক ভালো। কি খাওয়া দাওয়া করছেন?
আজকে ডিম ভাজি করছিলাম আর ডাল রাঁধছিলাম,
কিসের ডিম?
মুরগির ডিম।
মুরগির ডিম?
হুম, এমনি ব্রয়লার।
ব্রয়লারের ডা না দেশিটা? কত করে আলি কিনছেন?
50 টাকা আলি।
যাক, বাসায় কে কে আছে?
বাসায় আব্বু আছে, সৎমা আছে,
আচ্ছা, কি কাজ করেন?
ছোট একটা ভাই আছে। আমি এমনি সেলাই মেশিনের কাম করি।
তাই, আচ্ছা, তো এখন প্রতিবেদন করতে আসছেন কেন?
এমনি আইসি, অনেক কষ্টে আছি ভাই, সৎমার কাছে নাছি।
পেঁপো গাছ পিছনে, পেঁপে গাছ পিছনে, ওই যে কলা গাছও কিন্তু বড় বড় হয়ে গেছে।
হুম হুম,
ইলিশ মাছ দিয়ে কাঁচকলা রান্না করলে নাকি মজা লাগে।
আচ্ছা, রান্না করে আপনারা খামো না।
খাওয়াবেন তো শিওর?
হুম, শিওর।
হ্যাঁ, যদি বিয়ের জন্য আমাদের এই ভিডিও দেখে যদি কেউ বিয়েতে করতে রাজি হয়, যোগাযোগ করার জন্য কি আছে?
হুম, যোগাযোগ করার জন্য আমার একটা বাটন সেট আছে, ওইটার নাম্বার দেবো, ফোন দিলে কথা কমু।
এই নাম্বারে যোগাযোগ। বিয়ে হলে কি দাওয়াত দেবে না, নাকি বিয়ে করে নিজেদের মতো পোষায় নেবেন?
হুম, হ্যাঁ, দাঁত দিমু। না, দাঁত দিমু।
বাচ্চা কাচ্চা কয়টা?
বিয়াই হয়নি, বাচ্চা কাচ্চা কেমনে হইব?
একবারই নেই?
না,
এটা কোনো কাজ হইলো? তো বিয়ের পরে কয়টা বাচ্চা কাচ্চা হবে?
দেখি আগে বিয়া শাদী হোক, কোনো ভাই আসুক তারপরে।
যাক সুন্দর। তো যদি যোগাযোগ করে এই নাম্বার না, 01827534485, 01827534485, 01827534485, তাই তো?
হুম হুম,
এই নাম্বারটা কত সময় খোলা থাকবে?
একটু সবসময় খোলা থাকবে ভাই।
সব সময়?
হুম,
আমার পাশে একটা যক্ষা রোগী বসে, হ্যাঁ, কিন্তু করোনা হয়েছে। তো যাই হোক, তো দর্শকের সাথে কিছু বলার আছে?
না, কি কিছু বলার নেই, কি বলবো ভাই, কি আর।
আর কিছু বলেন, আরে কিছু বলেন।